আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব আলু দিয়ে সয়াবিন। এইভাবে যদি একবার আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্না করেন, বিশ্বাস করেন মাছ মাংস ফেলে খেতে হবে। সয়াবিনের তরকারিটা এতটাই মজার হয়। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। প্রথমেই একটি বাটির মধ্যে আমি সয়াবিনগুলো নিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো আপনারা যে কোনো স্টেশনারি দোকানে ইজিলি পেয়ে যাবেন। এবার সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানি দিয়ে আমি 10 মিনিটের জন্য সয়াবিনটাকে এভাবেই ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর চলে এসেছি, দেখুন সয়াবিনগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে সয়াবিনগুলোকে ধুয়ে নিতে হবে। সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর হাত দিয়ে চিপে চিপে একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন সয়াবিনের মধ্যে আর কোনো রকম পানি নেই। এবার চুলোয় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়া। এবার চামিচ দিয়ে হলুদ আর লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। হলুদ আর লবণটা মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা আলু আর সয়াবিনগুলো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আলু আর সয়াবিনটাকে ভেজে নিতে হবে। বেশ অনেকটা সময় নিয়ে আমি ভালোভাবে আলু আর সয়াবিনটা ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আবারও প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটি গরম মশলা। আমি এখানে নিয়েছি 2 টুকরা দারচিনি, 3 টুকরা এলাচ। এবার গরম মশলাগুলো হালকা করে ভেজে নেব। গরম মশলাটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথেই বেটে নিয়েছি। এবার আদা আর রসুনটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেব হলুদের গুঁড়া। এর সাথেই আমি দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উঠে আসবে। মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলু। এবার মশলার সাথে আলু আর সয়াবিনগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আলু আর সয়াবিন মেশানো হয়ে গেছে। এভাবেই নেড়ে চেড়ে মশলার সাথে আলু আর সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আলু আর সয়াবিনগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন।
এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল করে ঝোলটাকে একটু ঘন করে নেব। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আমাদের আলু সয়াবিনের তরকারিও রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।